এবার মাদক পাচারে অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি জানিয়ে বেশ চাপানোতর তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তারপর গ্রেপ্তার করা হয়েছে সেই তৃণমূল নেতাকে। তারপর গ্রেপ্তারের পরবর্তী আপডেট কি রয়েছে জানাবো আপনাদের। ঘটনা দেখাচ্ছে আলিপুরদুয়ারের আলিপুরদুয়ারের ছবি। আলিপুরদুয়ারের রীতিমতো মাদক পাচারে অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়কে গ্রেপ্তার করা হয় এবং সেখানেই শামুকতলা থানার পুলিশ গ্রেপ্তার করে। এমনকি দলীয় কার্যালয়ে বসেই বেশ কয়েকজনকে ব্রাউন সুগারের নেশা করাচ্ছিলেন বা করছিলেন সকলে মিলে। ধৃত তৃণমূল নেতা আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আবার গ্রুপ ডি পদেরও কর্মী, সেখানেও তার কাছ থেকে বাহান্ন গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। ঘটনায় বুধবার তৃণমূল নেতা সহ এক অভিযুক্তকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। আলিপুরদুয়ারে সেখানে কিন্তু কোর্টে তাকে তোলা হয়েছিল এবং তারপর থেকে রীতিমতো কিন্তু একটা রাজনৈতিক মহলে বেশ জল্পনা, বেশ একটা তাৎপর্যপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কেননা যেখানে তৃণমূল অঞ্চল সভাপতি স্থানীয় একজন জনপ্রতিনিধি সেখানে দাঁড়িয়ে থেকে তার কাছ থেকে যখন পাওয়া যাচ্ছে মাদক, প্রশ্ন উঠতে শুরু করেছে যথারীতি। এই সমস্ত বিষয়ে আপডেট দেবো, সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি অনিশা। অনিশার মাদক পাচারের অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি, এরপর তাকে গ্রেপ্তার করা হলো এবং আদালতে পেশ করার পর আপডেট কি রয়েছে?
হ্যাঁ দেখো, এখন কিন্তু একটা রাজনৈতিক আহ চাপানোতর সৃষ্টি হয়েছে। যেমনটা যেহেতু সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন বিভিন্ন যে বিরোধী দলগুলি রয়েছে সেই বিরোধী দলগুলি কিন্তু এই বিষয়গুলিকে মূল এজেন্ডা করে এবং তারই সাথে আরো কিছু কিছু বিষয় তারা যেমনটা অভিযোগ করছেন যে ধর্ষণ, তোলাবাজ, কাটমানি এবং বিভিন্ন রকম দুর্নীতি এবং তারই সাথে এই সমস্ত মাদক জাতীয় জিনিসের কারবার, এই সমস্ত দিকগুলি কিন্তু তুলে ধরে কিন্তু তারা এবারে কিন্তু সাধারণ মানুষকে কিন্তু তারা ভোটের জন্য কিন্তু আহ তৃণমূল কংগ্রেসকে ভোট না দেওয়ার আর্জি জানাচ্ছেন। এবং অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে আইন তার ব্যবস্থা নেবে, তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ আইনের সাথে রয়েছে, এই বিষয় নিয়ে বিজেপির বা অন্যান্য রাজনৈতিক দলের কোনো মাথা ঘামানোর দরকার নেই।
হুম
এবং এই বিষয়ে পরবর্তীতে আলিপুরদুয়ার জেলা পুলিশ, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে হাসপাতালে যিনি সুপার রয়েছেন তিনি কিন্তু জানান পরিষ্কার যে এই এই বিষয় নিয়ে তিনি জেনেছেন এবং এই ঘটনাটি কিন্তু ইতিমধ্যেই সেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবং আটচল্লিশ ঘন্টা যদি পেরিয়ে যায় গ্রেপ্তার অবস্থাতেই, তার পরবর্তীতে কিন্তু তারা সাসপেনশনের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে।
হুম
এবং অপরদিকে তার স্ত্রী, সে কিন্তু আবার অন্য সুর টানছেন। সে কিন্তু যেমনটা দেখা যাচ্ছে সে যে তার স্ত্রী কিন্তু বলছেন
তিনি আবার পাল্টা দাবি করছেন, তিনি বলছেন তাকে ফাঁসানো হয়েছে। ধন্যবাদ তোমাকে অনিশার সঙ্গে থাকার জন্য।
একদম।
বিষ্ণু কে হয়?
স্বামী।
স্বামী হয়। আপনাদের কি অভিযোগ, মানে এটা কি
ওনাকে ফাঁসানো হয়েছে।
পাওয়া গেছিল, মানে বাহান্ন গ্রাম ওই যে ব্রাউন সুগার পাওয়া গেছে?
এগুলো কেউ হয়তো অন্য কেউ আনছে।
আচ্ছা, তাহলে এই যে মানে গতকালকে তিনি নিজেই মুখেই যে স্বীকার করছিলেন যে আমি এরকম ছ সাত মাস ধরে এরকম খাই, আপনারা কি জানতেন?
ওটা ওটা খায় জানি আমরা, ওটাতে ভেজাল ঠেজাল হয়, না করা হয়।
আচ্ছা, মানে এরকম খাওয়া দাওয়াতে ফ্যামিলিতেও সমস্যা হতো?
আমরা বলতাম যে এই সমস্ত খাওয়া ভালো না।
অ্যাকচুয়ালি ও কিসের নেতা সেটা তো আমার অতটা জানা নেই। ও আমাদের হসপিটালের গ্রুপ ডি স্টাফ এবং আমি কালকে রাতেই ঘটনাটা শুনলাম একজনের কাছে যে ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, বোধহয় ব্রাউন সুগার বা এই জাতীয় কোনো ড্রাগ বা মাদক নিয়ে ধরা পড়েছে আর কি। এটাই শুনলাম আর কি।
আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন? মানে যেহেতু
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা ওই পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি। ওরা কাগজটা দিলেই যদি আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যায় অ্যারেস্ট অবস্থায়, তখনই আমরা সাসপেনশনের জন্য ব্যবস্থা নেব।
ধর্ষক, খুনি, তোলাবাজ, গুন্ডা, মাফিয়া রণে বনে জলে জঙ্গলে যে যেখানেই বিপদে পড়িবে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে স্মরণ করিবে, তারা তোমাদের রক্ষা করিবে।